তার নিজের রক্ষার জন্য তিনি যদি আক্রমণকারীকে হত্যাও করে ফেলেন, সেই ক্ষেত্রে তিনি দোষী সাব্যস্ত হবেন না। তিনি যদি প্রমাণ করতে পারেন যে আত্মরক্ষার অধিকার একজন মানুষের মৌলিক অধিকার, অর্থাৎ আপনি আপনার নিজের জীবন বাঁচানোর জন্য আপনি সেলফ ডিফেন্স যেটা, আপনি আত্মরক্ষা করতে পারবেন এবং এটা আইন স্বীকৃত। সেক্ষেত্রে একজন নারী যদি কখনো কোনো দুষ্কৃতী দ্বারা হামলার শিকার হন, তার ইজ্জত, দেহ এটা ক্ষতির শিকার হওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে তিনি নিজের আত্মরক্ষার জন্য যে কোনো ব্যবস্থা নিতে পারেন এবং সেই ক্ষেত্রে যদি তার নিজের রক্ষার জন্য তিনি যদি আক্রমণকারীকে হত্যাও করে ফেলেন, সেই ক্ষেত্রে তিনি দোষী সাব্যস্ত হবেন না। তিনি যদি প্রমাণ করতে পারেন যে এই আক্রমণকারী দ্বারা বা যিনি নিহত হয়েছেন তার হামলায়, তার দ্বারা তার জীবন ঝুঁকির মধ্যে ছিল, তার ইজ্জত ঝুঁকির মধ্যে ছিল, তার সম্মান হানির সম্ভাবনা ছিল, সেই ক্ষেত্রে তিনি তার নিজের জীবন বাঁচানোর জন্য, নিজের ইজ্জত রক্ষার জন্য যদি সেই হামলাকারীকে পাল্টা আঘাত করেন এবং নিজের আত্মরক্ষার জন্য গুরুতর কোনো আঘাত করেন, সে আঘাতে যদি তার মৃত্যুও হয়, তারপরও তিনি সেখানে কোনো শাস্তির আওতায় আসবেন না। ধন্যবাদ।